What is outer? বাইরের কাজটা কি? অনেকেই জানে না বাইরের কাজ। আচ্ছা, ভেতরের কাজটা যদি ইন্টার হয়, তাইলে বাইরে যেটা উপর দিয়ে করা হয়, যেটা ভেতরে দেওয়া হয় না, সেই কাজটাকে কি বলা হবে? সেটাকে বলা হয় আউটার। কোনো ভালো খাবার বানাতে গেলে বা কোনো একটা কাজ করতে গেলে আপনাকে প্রথমে কি করতে হবে? সেটাকে সুন্দর করে গুছাতে হবে। প্রথমে লিস্ট করতে হবে, তারপরে সেগুলো গুছাতে হবে, সেগুলোকে বাজার থেকে আনতে হবে। এই যে প্রসেসিংটা আছে, এটাকে বলা হয় আউটার। সেম কোনো কাপলের মধ্যে যখন ইন্টার করা হচ্ছে, যখন ভেতরে পুরোপুরিভাবে যখন ভেতরে ঢোকানো হচ্ছে, তার আগে তাদেরকে প্রসেসিং করতে হয়, মানে দুইজন দুইজনার যে শরীর আছে সেটাকে পুরোপুরিভাবে রেডি করতে হয়। এই রেডি যে করার যে প্রসেসিংটা আছে, এটাকে বলা হয় আউটার। আর এইটা যখন হাত দিয়ে মুখ দিয়ে করা হয়, সেটাকে বলা হয় ওরাল। তাই এই প্রসেসিংটা ভালো করার জন্য আর এই প্রসেসিংটাকে পুরোপুরিভাবে ফুলফিল করার জন্য কিছু কিছু প্রিকশন নিতে হয়। সেই প্রিকশনগুলো কি, আজকে আমি পুরোপুরিভাবে ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড অনেক ভিডিও আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ আর ভিডিওটা কিন্তু আপনাদের রিকোয়েস্টে বানানো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল দেখবেন। এখন বলি, এই যে আউটের যে প্রক্রিয়াটা আছে, এই যে বাইরের যে খেলাটা আছে, সেটা কিভাবে করবেন, সেটার মধ্যে কি কি প্রিকশন নিতে হবে। আপনি যদি বাইরের কাজটা ভালোভাবে না করতে পারেন, তাহলে কিন্তু ভেতরের কাজটা ভালোভাবে হবে না। পুরোপুরিভাবে স্যাটিসফাইড আসে, স্যাটিসফ্যাকশন আসে বাইরের কাজে। বাইরের কাজটা যখন ভালো হবে, পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে, তাহলে কিন্তু ভেতরের কাজটাও ভালো হবে। যেমন একটা গাছের ফল পুরোপুরিভাবে যদি পেকে না যায়, তাহলে কিন্তু সেটা টেস্ট হবে না। তাই যতক্ষণ ওই ফলটা না পাকে, ততক্ষণ কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। সেম এটাও কিন্তু যেমন ফলকে আপনি পাকাচ্ছেন, সেরকম কিন্তু আপনার যে পার্টনার আছে তাকেও কিন্তু ফুললি রেডি করতে হবে। আর এই রেডি করার জন্যই কিন্তু আপনাকে মুখ ইউজ করতে হবে, হাত ইউজ করতে হবে, টাং ইউজ করতে হবে। এই যে আঙ্গুলের যে পোর্শনগুলো আছে, এগুলো কিন্তু অনেক সেন্সিটিভ থাকে, যেটা শরীর আমাদের যে স্কিন আছে সেটাতে টাচ করলে সেন্সেশন বেশি আসে। সেম আমাদের জিভেও তাই আছে, আবার আমাদের মাউথেও তাই আছে। তো এইগুলো করার জন্য আপনাদেরকে কিছু প্রিকশন নিতে হবে। সবার প্রথমে বলি, যখন আপনি মুখ কোথাও দিচ্ছেন, তখন কিন্তু আপনার যে পার্টনার আছে তারকে ক্লিন থাকতে হবে, তার যেন পাসিনার স্মেল না আসে, তার শরীরে যেন কোনো নোংরা না থাকে, ভালোভাবে পরিষ্কারভাবে তাকে কিন্তু আসতে হবে। আর তার সাথে সাথে আপনার মুখে কোনো ইনফেকশন আছে নাকি, আপনার মুখটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর আপনার যদি মাউথ ইনফেকশন থাকে, তাহলে কিন্তু আপনার যে পার্টনার আছে তার ওখান থেকে কিন্তু ইনফেকশন ভেতরে চলে যাবে। তাই মুখ ইউজ করার জন্য, টাং ইউজ করার জন্য প্রথমে আপনাকে মাউথকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর তার সাথে সাথে ডেন্টাল ড্যামের প্রয়োগ করতে হবে। কেন? ডেন্টাল ড্যাম যদি প্রয়োগ না করেন, আপনার যে পার্টনার আছে তার যদি কোনো ইনফেকশন থাকে আপনার মুখে চলে যাবে, আর না হলে আপনার যদি কোনো ইনফেকশন থাকে আপনার পার্টনারকে চলে যাবে। তাই মুখটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, ডেন্টাল ড্যামের প্রয়োগ করতে হবে। সব সময় জানবেন, আপনারা যখন রিলেশনে যাচ্ছেন তখন কিন্তু হাতকে ভালো করে ধুয়ে নেবেন। হাত, পা, আন্ডারআর্ম এগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেবেন। কেন ওই টাইমে কারোর ওইদিকে ধ্যান থাকে না। আপনার যদি আন্ডারআর্মে কোনো ইনফেকশন থেকে যায়, পাসিনা থেকে যায়, বা আপনার যে হেয়ার আছে সেগুলোর মধ্যে কোনো নোংরা থেকে যায়, সেটা কিন্তু আপনার পার্টনারের মুখের থেকে পেটে চলে যাবে। আর একবার পেটে চলে গেলে তাহলে কিন্তু পেটের প্রবলেম হবে, ডাইজেস্টিভ সিস্টেম পুরোপুরিভাবে খারাপ হয়ে যাবে। তার জন্য কিন্তু আপনাদেরকে পুরোপুরিভাবে ক্লিন থাকতে হবে। আর চেষ্টা করবেন নিজেদেরকে একটু পরিষ্কার রাখার, ভালো ফ্রেগ্রেন্সওয়ালা কিছু পারফিউম ইউজ করার, তাহলে কিন্তু আপনাদের যে আউটারটা আছে সেটা কিন্তু খুব দারুণ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। তো চলুন, আবার দেখা হচ্ছে। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।